আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটি ছোট্ট একটি টিপস আছে। আপনারা যারা কৃষিজীবী আছেন, আপনাদের থাকতে পারে হয়তো বা খামার থাকতে পারে, নার্সারি থাকতে পারে এবং বিভিন্ন কৃষি নিয়ে প্রজেক্ট থাকতে পারে। তো আপনি আপনার প্রজেক্টটা, আপনার কর্মজীবনের স্থানটা অর্থাৎ পরিচিত করতে চাইলে আপনি আজ থেকে শুরু করুন। একটু ছোট্ট টিপস থাকতে পারবে আপনার নার্সারি অথবা মৎস্য খামার ইত্যাদি কৃষি রিলেটেড অনেক কিছুই আপনাদের থাকতে পারে। তো ওই বিজনেসটা আপনি যদি আপনার বর্তমান যেহেতু ইন্টারনেটের যুগের সাথে আপনি যদি তাল মিলিয়ে চলেন, অনেক কিছুই সম্ভব। ছোট থেকে ছোটোকে বড় করা। আপনার প্রজেক্ট যেমন আপনার প্রজেক্টকে পরিচিত করুন, দৈনন্দিনের কাজের চিত্র যদি ছোট আকারে অর্থাৎ ইউটিউব, ফেসবুক অর্থাৎ আপনি চিত্র আকারে ফেসবুকে যদি ছবি ছাড়তে পারেন যে আমি আজকে নার্সারিতে এই গাছগুলো লাগাইছি, আজকে আমি এক্সাম্পল হিসেবে স্বরূপ বলতেছি যে আপনার মাছের খামার থাকতে পারে, রেণু বিক্রি করতে পারেন, এই ধরনের নিয়ে আপনারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করেন আমি জানি। তো আপনার প্রজেক্টটা কীভাবে বাড়াবেন, যে সাপোজ আপনি আজকে নার্সারিতে কি কতগুলো গাছ লাগাইছেন, এই গাছগুলোর ছবি ছাড়লেন, গাছগুলো পরিচর্যা করছেন, আজকে আপনি মাছ পুকুরে রেণু ছাড়ছেন ইত্যাদি। ফর এক্সাম্পল আমি স্বরূপ সিম্পলভাবে ছোটো আকারে দিচ্ছি। তো আপনি যে কৃষিকাজটাও ওইরূপ আপনি তুলে ধরতে পারেন যে আজকে আপনি বীজ রোপণ করলেন, যে এই বীজগুলো আগামীতে অমুক দিনে ওঠানো হবে, অমুক দিনে সেল করা হবে। তো এইভাবে দৈনন্দিন যে আপনি আপনার প্রোফাইলে আপনি ছবিগুলো ছাড়তে থাকেন, ফেসবুক ওয়ালে ছাড়তেই থাকেন, তো তৎসঙ্গে একই সাথে আপনার পরিচিতিটা বাড়তে থাকবে। তো অর্থাৎ মানুষের একটু বিলিভের আস্থা, আপনাকে বিশ্বাস করতে শুরু করবে যে আপনি এই প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, আপনার কাছে গেলে এইগুলো পাওয়া যেতে পারে। সো আপনার বিজনেসকে প্রপারভাবে পরিচিত করতে চাইলে এইভাবে আপনি ফেসবুক, ইউটিউব বিভিন্নভাবে পরিচিত হতে পারেন। সাপোজ আপনি যেহেতু আজকে আপনার উৎপাদিত পণ্যগুলো হাটে নিয়ে যে বিক্রি করতেছেন অথবা বিভিন্ন স্থানে একে ক্যারি করতে হচ্ছে, এই যেহেতু আপনি ফেসবুক ইউটিউবে ছাড়তেছেন, যদি ছাড়েন আপনার আর হাটে হাটে যাওয়া লাগবে না। বিভিন্ন ব্যবসায়িক আপনার ওই ভিডিওগুলো দেখে বা ছবিগুলো দেখে আপনার সঙ্গে যদি আপনি ফোন নাম্বার দিয়ে দেন, আপনার সঙ্গে যোগাযোগ করবে। ওই ভিডিও বা ছবিগুলো দেখে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার খামারে চলে আসে আপনার পণ্যগুলো নিয়ে যেতে পারবে। এইভাবে আপনার ব্যবসাকে বিস্তার করতে পারেন। তো এই ছোট্ট টিপসটা যদি আপনি কাজে লাগান, তো অবশ্যই যেহেতু আমি বলতেছি আবারও, এটি ইন্টারনেটের যুগ, এটি এই যুগে অনেক কিছুই সম্ভব। যদি আপনি ছোট বিজনেসকে বড় করতে চান, এইভাবে আগাইতে থাকেন। দৈনন্দিন দিনের কাজ আপনি আপনার ফেসবুক, ইউটিউব ছাড়তে পারেন, ভিডিও আকারে ছাড়তে পারেন, ছবি আকারেও ছাড়তে পারেন, এবং কী কাজ করতেছেন সেগুলো সাইডে যদি লিখে দেন, এবং যদি যেগুলো বিক্রিত মাল পণ্য থাকে পাশে যোগাযোগের নাম্বার, আপনার ফোন নাম্বারটা সুন্দর করে দেবেন। তো এইভাবে আপনার বিজনেসকে, ব্যবসাকে বা খামারকে আরও বড় পরিসরে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই ছোট্ট টিপসটি যদি কাজে আপনার ভালো লাগে থাকে, ভিডিওটিকে একটু লাইক দিয়ে আমার কৃষি আস্থা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার মহামূল্যবান মন্তব্য করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।